নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাওয়ের রেসিপি। সামনেই নববর্ষ, আর নববর্ষের দিন কিন্তু আপনারা এইভাবে গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও তৈরি করতে পারেন। আর এটার সাথে আপনারা চিকেন কষা, মাটন কষা, আলুর দম, পনিরের কোনো রেসিপি, এগ কারি, যে কোনো কিছু সার্ভ করতে পারেন বা মাছেরও কোনো আইটেম কিন্তু সার্ভ করা যেতে পারে। তাই ভাবলাম সহজ পদ্ধতিতে তৈরি এই বাসন্তী পোলাওয়ের রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, 3 কাপ আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালকে প্রথমে খুব ভালো করে ধুয়ে ছাঁকনির মধ্যে জল ঝরিয়ে নিয়ে একটা বড় থালায় ছড়িয়ে দিয়ে ফ্যানের তলে 1 ঘন্টা রেখে এরকম ঝুরঝুরো করে আমি শুকিয়ে নিয়েছি। পোলাও তৈরি করতে গেলে চালটা আমাদের খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখুন আমি চালটাকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার আমি একটা ইন্ডাকশনে পাত্র বসিয়ে দিয়েছি, তাতে আমি 2 টেবিল চামচ ঘি দিয়েছি। ইন্ডাকশনটা আমি অন করে দিলাম। ঘিটা গলে যাওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। ঘিটাকে আমাদের খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে। এইভাবে দেখুন আমার ঘিটা খুব ভালো মতো গলে গেছে। আমি ইন্ডাকশনটা বন্ধ করে দিচ্ছি। এবার ঘিটাকে একটু আমাদের ঠান্ডা করে নিতে হবে। 5 মিনিট দিলেই ঘিটা ঠান্ডা হয়ে যাবে। ঘি থেকে ধোয়া ওঠা দেখবেন বন্ধ হয়ে যাবে। দেখুন ঘিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঘিয়ের সাথে হলুদ গুঁড়োটাকে খুব ভালো মতো আমি মিশিয়ে দেবো। এইভাবে ঘিয়ের মধ্যে হলুদ গুঁড়ো মিশিয়ে যদি চালের মধ্যে দেওয়া যায় তাহলে বাসন্তী পোলাওয়ের কালারটা খুব সুন্দর হয় আর ঘিয়ের একটা খুব সুন্দর স্মেল চালের মধ্যে পাওয়াও যায়। দেখুন আমি হলুদটাকে ঘিয়ের মধ্যে খুব ভালোভাবে গুলিয়ে নিলাম। এবার গোবিন্দভোগ চালের মধ্যে আমি ঘিয়ের মধ্যে গলিয়ে রাখা হলুদ দেওয়া ঘিটা দিয়ে দিচ্ছি। আর দেব 1 টেবিল স্পুন আদা বাটা। আদা বাটাটাও আমি দিয়ে দিলাম। আর দেব 1 টেবিল স্পুন শাহি গরম মশলার গুঁড়ো। আদা বাটা, গরম মশলার গুঁড়ো আর ঘিয়ের মধ্যে হলুদটাকে গুলিয়ে নিয়েছি। এবার আমি সমস্ত কিছু দিয়ে চালটাকে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন চালে কিন্তু একটা খুব সুন্দর কালার আসছে। আমরা যদি কাঁচা ঘি আর কাঁচা হলুদ দিতাম তাহলে কিন্তু এত সুন্দর কালার আসতো না। দেখুন চালের মধ্যে কিন্তু আমি মাখছি আর আস্তে আস্তে একটা সুন্দর কালার কিন্তু চলে আসছে। দেখুন চালটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি চালটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেশন হতে রেখে দেব।
এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। আপনারা ইচ্ছা করলে এখনও ঘি দিতে পারেন। এতে আমি ফোড়ন দেবো গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দিলাম একটা তেজপাতা। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি দেব কাজু বাদাম। কাজু বাদামগুলোকে আমি দু টুকরো করে নিয়েছি। কাজু বাদামগুলোকে আমি একটু ফোড়নের সাথে হালকা করে ভেজে নেব। কাজু বাদাম হালকা করে ভাজা হয়ে গেলে আমি কিশমিশ দিয়ে দেবো। এক মুঠো কিশমিশ আমি দিয়ে দিচ্ছি। কিশমিশকেও আমি কাজু বাদামের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। কাজু বাদাম আর কিশমিশ আমি খুব ভালোভাবে ভেজে নেব ফোড়নের সাথে। কাজু বাদাম আর কিশমিশ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চালটা দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা চালটা দিয়ে ফোড়নের সাথে খুব ভালোভাবে আমি চালটাকে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি চালটাকে খুব ভালোভাবে ভেজে নেব। বাসন্তী পোলাও তৈরি করা কিন্তু খুব সহজ, আর কিছু কিছু টিপস ফলো করলে একদম ঝরঝরে কিন্তু বাসন্তী পোলাও আপনারাও বাড়িতে তৈরি করতে পারবেন। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আমি গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে চালটাকে ভেজে নেব। দেখুন চালটা আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। চালের মধ্যে একটা স্বচ্ছ কালার কিন্তু চলে এসেছে আর চালটা কিন্তু খুব সুন্দর ঝরঝরেও হয়ে গেছে। এখন আমি দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। যে কাপ মেপে আমি চাল নিয়েছি সেই কাপ মেপেই কিন্তু আমি জল দেবো। আমি 3 কাপ চাল নিয়েছি, 6 কাপ জল দিলাম। জলটা আমি উষ্ণ গরম করে রেখেছিলাম। জলের পরিমাণ যদি ঠিক হয় তাহলেই কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। জলটাকে দিয়েও খুব ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। এরই সাথে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কাকে আমি দু টুকরো করে রেখেছিলাম, মানে মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। নুন আর কাঁচা লঙ্কা চেরাটাকেও আমি খুব ভালো মতো মিশিয়ে দিলাম। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি কড়াইটাকে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে। 10 মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন জলটা কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি দেব পরিমাণ মতো চিনি। পোলাওয়ে কে কতটা মিষ্টি খাবেন সেই অনুযায়ী কিন্তু চিনি আপনারা দেবেন। আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও খুব ভালোভাবে চালের সাথে মিশিয়ে দিলাম। আর যেটুকু জল দেখতে পাচ্ছেন সেটুকু কিন্তু এবার ঢেকে রাখলেই শুকিয়ে যাবে আর পোলাওটাও কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। আবার আমি কড়াইটাকে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। আর গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে। 10 মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার বাসন্তী পোলাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে, জল সমস্ত শুকিয়ে গেছে। আর যেটুকু ময়শ্চার দেখতে পাচ্ছেন চালের মধ্যে সেটুকু কিন্তু এখন দমে রেখে দিলেই শুকিয়ে যাবে আর একদম ঝরঝরে হয়ে যাবে। দেখুন আমি একটা চাল আপনাদেরকে টিপে দেখিয়ে দিচ্ছি, চাল কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে কড়াইটাকে ঢেকে 15 মিনিট দমে রেখে দেবো। এই 15 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের বাসন্তী পোলাও একদম ঝরঝরে তৈরি হয়ে যাবে। 15 মিনিট বাদে আমি বাসন্তী পোলাওটাকে সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে তৈরি ঝরঝরে বাসন্তী পোলাওয়ের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে নববর্ষের দিন অবশ্যই বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ।